যে মানুষটা চ্যাট লিস্টে সব থেকে ওপরে থাকতো, এখন এমন দিন আসলো যে তার সাথে একটুও কথা হয় না। সেই গুড মর্নিং গুড নাইট বলা টেক্সট কোথায় যেন হারিয়ে গেল। বুঝতেও পারলাম না কি এমন হলো। আমারও না একটা অভ্যাস খুব খারাপ, ভালো মন্দ সব কথাই আমার সারা জীবন মনে থাকে। জানি না আমার কথা তার মনে পড়ে কি না, কিন্তু তাকে বলা সব কথা আমার এখনও মনে আছে। সব ঠিকই চলছিল, কিন্তু জানি না কেন কথা বলা বন্ধ হয়ে গেল। আজও মনে হয় একবার তার খবর নিয়ে দেখি। তারপর মনে পড়ে উত্তর তো কোনো আসবে না। আশায় থাকি, অপেক্ষায় থাকি, সেই কিছু বলবে, কিন্তু জানি বাস্তবে কখনো এটা হবে না। সেই কথা ভেবে আমি একটু হাসি। আমি তাকে মিস করি, সত্যি অনেক মিস করি।